আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আজকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে যিনা আর মদপান সমান অপরাধ নয়। আশা করব ঘটনাটি শেষ পর্যন্ত শুনবেন। একবার ওমর রাদিয়াল্লাহু আনহু দেখলেন এক ব্যক্তি ঘোড়ায় চড়ে মদিনার দিকে আসছে। লোকটি তার দিকে আসছে কিনা তা দেখার জন্য তিনি দাঁড়ালেন। এরই মধ্যে লোকটি দ্রুত গতিতে তার কাছে এসে পৌঁছল। ওমর রাদিয়াল্লাহু আনহু দেখলেন সে কাঁদছে। ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, তোমার কি হয়েছে? যদি তুমি ঋণগ্রস্ত হও তাহলে আমি তোমার ঋণ পরিশোধ করে দিব। যদি তুমি কারো ভয় করো তাহলে আমি তোমার আশ্রয় দিব। যদি তুমি কাউকে হত্যা করে থাকো তাহলে আমি তোমাকে তার বদলে হত্যা করব। যদি তুমি তোমার এলাকায় থাকতে না চাও তাহলে অন্য এলাকায় পাঠিয়ে দেব। বলো তোমার কি হয়েছে? এবার লোকটি বলল, আমি বনু তামিমের মুসলমান। আমি মদ পান করে ফেলেছিলাম, ফলে আবু মুসা আশআরি আমাকে কোড়া মেরেছেন এবং আমার মুখ কালো করে সকলের মাঝে ঘুরিয়েছেন। তিনি সবাইকে বলে দিয়েছেন কেউ যেন আমার সাথে খাওয়া দাওয়া ওঠা বসা না করে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি তিন কাজের যে কোনো একটি না করে মরব না। এক নম্বরে হয়তো আবু মুসাকে হত্যা করব, দুই নম্বরে অথবা আমার কাছে উপস্থিত হব আর আপনি আমাকে শামে পাঠিয়ে দেবেন, কারণ সেখানে আমাকে কেউ চেনে না। তিন নম্বরে অথবা আমি আমার শত্রুদের সাথে গিয়ে বসবাস শুরু করব। লোকটির কথা শুনে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আবু মুসার এ ফয়সালা আমার পছন্দ হলো না। আমি জাহিলিয়াতের জামানায় সবচেয়ে বেশি মদ পান করতাম। মদ পান আর জিনা সমান অপরাধ নয়। এরপর উমর রাদিয়াল্লাহু আনহু আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহুকে লিখলেন, যদি তুমি এমন কাজ দ্বিতীয়বার করো তাহলে আমি অবশ্যই তোমার চেহারা কালো করে তোমাকে সবার সামনে ঘোরাবো। যদি তুমি আমার কথা সঠিক মনে করো থাকো তাহলে মানুষকে নির্দেশ দাও তারা যেন এই ব্যক্তির সাথে খাওয়া দাওয়া উঠা বসা করে, আর এই ব্যক্তি তওবা করলে তার সাক্ষী গ্রহণ করো। এরপর উমর রাদিয়াল্লাহু আনহু ওই লোকটিকে দুইশো দিরহাম দিয়ে খুশি করে পাঠিয়ে দিলেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।